কয়টা বাজে পারভেজ?
বাজে তো তোমার 12টা, 12টা 15।
12টা 15। এই ঘড়িটা আমার এক কলিগ দিছে, কলিগ আমাকে গিফট করছে। ধন্যবাদ শাবানা, ধন্যবাদ। আমরা এখন ঘুরতেছি, ভাল লাগতেছে। বৃষ্টি আসে না, সব জায়গায় বৃষ্টি আসে, সেগুন বাগিচায় বৃষ্টি আসে নাই। আমি বৃষ্টি ভালোবাসি, খুব ভালোবাসি। আর আমার জামাইকে তো আরো বেশি ভালোবাসি। এই চশমাটা আমার জামাইর, আমার খুব পছন্দ। আজকে আমরা অনেক ঘুরলাম, অনেক মজা করলাম, গেমস খেললাম, গেমস খেলার জন্য অনেক বকা খাইলাম। বৃষ্টির অপেক্ষা করতেছি, বৃষ্টি আসতেছে না।
আধা ঘন্টা যাবো তো রাস্তায় দাঁড়ায় আছে,
বৃষ্টিটা পড়লেই বাসায় ঢুকবো।
বাসার সামনে।
কটা বাজে এখন?
রাত বাজে এখন বা 12:45।
এই যে আসতেছে, আসিতেছে বৃষ্টি।
12:45 বাজে।
ঘরে থাকে না তোমার কাছে যাবো কবে পাবো ওগো তোমার বৃষ্টিকে।
ওই জায়গাটা, এটা হচ্ছে আমাদের।
দেখ।
ও কত যে আরাম লাগতেছে, ভালো লাগতেছে, এটা বলে বোঝানো যাবে না।
গরমের পর প্রথম বৃষ্টি, গ্রীষ্মের প্রথম বৃষ্টি। লাইটটা কি অফ হয়ে গেল?
লাইটটা ওখানে, তখন তো গাড়ি গেল, গাড়ি আলো পড়ছিল।
ও আসে বৃষ্টি।
এই গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, গাড়ি গাড়ি যায়নি
তুমি ওই পাশে যাও তাহলে আমি
না দাদা, এখন এগুলো করা যাবে। এই যে এখান থেকে খুব ভালো হচ্ছে ভিডিওটা, এই জায়গা থেকে, এই যে এখান থেকে কিন্তু এখান থেকে খুব দারুণ।
তখন তো তোমাকে এটাই বলছিলাম যে ল্যাম্পপোস্টের শহর।
হ্যাঁ খুব সুন্দর। চলো চলো, বৃষ্টিতে একদম গা ঠান্ডা হয়ে গেছে।
দারুণ, শুকরিয়া আল্লাহ, আল্লাহ, এই গরম পৃথিবীটার আল্লাহ ঠান্ডা করে দিল।
হুম,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসো, আল্লাহ যে কত মহান।
মহান। হুম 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 হুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।